আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি যাদের মালগুলোই অর্থাৎ রেডি করি এবং ডেলিভারি দেই সরাসরি ওইটা আমি লাইভ করে দেখাই। এই কথাটা আমি এই জন্য বলি যে লাইভ করলে তারা তৃপ্তি পায় এবং যাদের মালগুলো দেখা যাচ্ছে আমাকে বড় আকারে যারা 1 লাখ 2 লাখ 5 লাখের অর্ডার দেয়, দেখা যাচ্ছে তাদের এগুলো যদি আমি লাইভ করে দেখাই তারা একটু তৃপ্তি পায় এবং তারা বলে ফয়সাল ভাই আমাদের মালগুলো দেওয়ার সময় একটু লাইভ করে দেখান। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে যে এই সুপারিগুলো দেখতে পাচ্ছেন আপনারা বস্তাবন্দি, এই সুপারিগুলো হচ্ছে রংপুরে যাবে, কিছু রংপুরে যাবে, কিছু কক্সবাজারের উদ্দেশ্যে যাবে, ইপিজেড যাবে, আর আছে কিছু যাবে দিনাজপুরের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার এখানে সুপারির সাইজটা কিরকম আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ভাই সুপারিগুলো স্টকে রাখেন, স্টকে রাখেন, স্টকে রাখলে আপনার লাভবান হবে। তো আসলে যারাই স্টকে রাখছিল তারা ঠিকই লাভবান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাজার কিন্তু বাড়তি। অনেকে আমাকে প্রশ্ন করছেন ফয়সাল ভাই স্টকে রাখার সময়টা কখন? তখন আমি বলছিলাম ভাই স্টকে রাখার সময় হলো মাত্র 2 মাস, আশ্বিন বাংলাতে বলে আশ্বিন মাস আর হচ্ছে কার্তিক মাস, এই 2 মাসে স্টকে রাখার হলো ভরপুর সময়। এর পরবর্তীতে এই কার্তিক মাসের পরে স্টকে রাখলে ওই সুপারি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে তখন সুপারি ফলনটা ভালো থাকে না আর কি। তো এখন যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পারফেক্ট সুপারি। এটা হচ্ছে এখন কার্তিক মাস, যার কারণে এখন সুপারির দামও বেশি এবং দাম বেশি হলে কিছু দেখা যাচ্ছে তারপরেও মানুষ স্টকে রাখতেছে। দেখা যাচ্ছে প্রবাসী আছে যারা এবং যাদের মোটামুটি একটা পুঁজি আছে মোটা অঙ্কের, তারা স্টকে রাখতেছে। সুপারি সাইজগুলো দেখা যায় ভাই আলহামদুলিল্লাহ কত বড় সুপারি সাইজ। তো আমি আপনাদেরকে দেখানোর একমাত্র কারণ হচ্ছে বর্তমানে সুপারি সাইজও মোটা, দামও বেশি, মাত্র 1 টাকা 80 পয়সা নিতে পারবেন। তো আমি আসলে আপনাদেরকে দেখাবো, এটা আমার একটু হাতে দেন না, আমি একটু দেখাই আমার যারা দর্শক আছে তাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো হচ্ছে স্টকের জন্য যাবে আর কি। তো আলহামদুলিল্লাহ এটা কালারটা খুব চমৎকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালার খুব সুন্দর এবং হচ্ছে সুপারির সাইজও অনেক বড়। তো এক ভদ্রলোক আমাদেরকে 1 লক্ষ পিস সুপারি অর্ডার দিয়েছে, তো তার সুপারিগুলো আমরা রেডি করলাম এবং তার সাথে সাথে এখানে পরে 50,000 পিস সুপারি, 40,000 পিস সুপারি অর্ডার আছে রংপুরে। তো ওই ভাইয়ের সুপারিটাও আমরা এখানে রেডি করছি। তো আসলে আমি যার সুপারিটাই রেডি করি সরাসরি ভিডিওতে তাদেরকে সুপারিগুলো দেখাই। তো অনেকে আমাদেরকে বলেন ফয়সাল ভাই আপনি যখনই আপনার সুপারিগুলো রেডি করেন বা যখন আপনার প্রতিষ্ঠানে সুপারিগুলো ঢুকবে তখন আমাদেরকে আপডেট দিয়েন। তো আমি ইনশাল্লাহ আমার এখানে যখনই মাল আসে আমি তখনই আপডেট দিই। তো ভিডিও আসলে সামনে বাড়াবো না, আমি একটু অসুস্থ আর কি। তো ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা আমি একটু দেখাইতে চাই। আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারেন, অসুবিধা নাই। আর বিশেষ করে যারা না আসতে পারবেন আমরা 100% সততার সাথে ডেলিভারি দিব। যে সুপারিগুলো আপনার বস্তাবন্দি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনারা আমার কাছে কিন্তু আসে নাই, ওরা ফোনের মাধ্যমে অর্ডার করছে এবং ব্যাংকে টাকা দিছে। আমরা আলহামদুলিল্লাহ 100% সততার সাথে তাদের সুপারিগুলো রেডি করছি, এখন এগুলো ডেলিভারি যাবে। তো এখন সবগুলো বস্তার মুখ ওনারা সিলে ফেলছে। তো এখানে দুইটা বস্তা, এখানে মুখ এখনো সিলি হয় না, তো এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি বারবার। সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা? তো আপনার কমেন্টে জানাবেন আসলে সুপারির সাইজটা কিরকম। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা আমি বারবার বলি ভাই, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কৌশল অবলম্বন করবেন। সেই কৌশলটা হইলো কি, যার কাছ থেকে মাল অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে মাল সুপারি আছে কিনা, তার প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে অর্ডার করবেন, তাহলে প্রতারিত হবেন না ভাই। আর একটা কথা আমি সব সময় বলি ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে আপনাদেরকে এই সুপারিগুলো নিতে হবে বা আমার কাছ থেকে নিয়ে যে স্টকে রাখতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকেই নেন, নিয়ে ইনশাল্লাহ স্টকে রাখেন, আপনার লাভবান হবেন। মাত্র 1 টাকা 80 পয়সা বর্তমান দাম, 1 টাকা 80 পয়সা যদি স্টকে রাখেন আপনার লাভ হবে। এটা আনসিজনে অ্যাভেলেবেল, আপনি দেখা যাচ্ছে 3 থেকে 4 টাকা আনসিজনে বিক্রি করতে পারবেন। তো পানিতে ভিজা যদি স্টকে রাখেন রাখতে পারবেন হচ্ছে 1 বছর, আর যদি রোদে শুকায় রাখেন তাহলে 2 বছর স্টকে রাখবেন। তো 2 বছরের ভিতরে কি দাম একবারও বাড়বে না ভাই? অবশ্যই বাড়বে। তো সুতরাং আমি বলবো এখন সিজন, এখন দাম একটু কম আছে, তো আপনার স্টক ব্যবসাটা করেন, এটা হালাল আছে ইসলামে, স্টক ব্যবসাটা হালাল। আবার কোনো কোনো ক্ষেত্রে আবার স্টক ব্যবসাটা হারাম। তো এটা মাসলাটা আসলে বলতে গেলে এখানে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি বলতেছি না। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কোন ব্যবসাটা কোন জিনিসটা কখন স্টক করলে এটা হারাম হয়ে যাবে, কখন এটা হালাল হবে, ইনশাল্লাহ আপনারা জেনে নেবেন। তো এখান যে কাঁচা সুপারিটা আছে এটা আপনারা ইনশাল্লাহ স্টক করতে পারেন, এটা হালাল আছে। তো ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই, আমি কিন্তু প্রত্যেকটা বস্তাতে আপনাদের কাছ থেকে 3000 টাকা অ্যাডভান্স নেই। এখন আবার দেখা যাচ্ছে যারা বেশি আকারে অর্ডার করে, দেখা যাচ্ছে 2 লাখ 3 লাখ 5 লক্ষ পিস সুপারি অর্ডার করে, তাদের কাছ থেকে প্রতি বস্তা আমি 2000 টাকা করে অ্যাডভান্স নিই। তো এখন যে বস্তাটা দেখতে পাচ্ছেন দূর থেকে একটু দেখা যায়, এই বস্তাটা হলো 4000 পিসের বস্তা। তো অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই আপনি 4000 পিস এক বস্তাতে, তাহলে তো আপনার বস্তা সুপারি ছোট। না ভাই, সুপারি ছোট না ভাই, এটা হচ্ছে বস্তার সাইজটা বড়। এই যে আপনার দেখেন সুপারির সাইজ কি আলহামদুলিল্লাহ কত মোটা কত বড় সুপারি। এই যে আর আরেকটা কথা আমি বলি, যেন সবগুলো সুপারি কিন্তু এরকম বড় এরকম মোটা হবে না, 19 পিস থাকবে, ছোট বড় থাকবে। অর্থাৎ আরেকটা কথা বলে রাখি আমি, এটা বলে রাখাই ভালো, আমি কখনো বাছাই করে সুপারি বিক্রি করি না ভাই।
আমি এভারেজ বিক্রি করি, এটার ভিতরে বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে। তো ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে এভারেজ সুপারিগুলো নিতে পারবেন মাত্র 1 টাকা 80 পয়সায়। তো আমি কিন্তু 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব। এক বস্তা নিলে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তা নিলে আমাকে 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার সুপারি হাতে পায়ে ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত বস্তা দরকার, 2 4 5 বস্তা, 20 বস্তা, 10 লাখ 5 লাখ, যার যত পিস দরকার ইনশাল্লাহ অর্ডার করলে নিতে পারবেন। তবে সুপারি রেট আছে 1 টাকা 80 পয়সা, ইনশাল্লাহ নিতে পারবেন। এর কমে যারা বলবে হয়তো তারা আপনাকে সঠিক সুপারিটা দিবে না বা প্রতারণা করবে আপনাদের সাথে। তো যাই হোক, আপনাদের যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নিয়ে যে ব্যবসা করতে হবে এমন কোনো কথা নেই ভাই। আমাকে যে সবার ভালো লাগবে, আমার কথা যে সবার ভালো লাগবে এমন কোনো কথা নেই। আপনার যারে ভালো লাগে, যার কথা ভালো লাগে, যার ব্যবহার আচরণ ভালো লাগে তার কাছ থেকে সুপারিগুলো নেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করেন, আপনার লাভবান হবেন। আপনি যদি 20,000 টাকা পুঁজি থাকে, 20,000 টাকার সুপারি স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনার লাভ হবে। 20,000 টাকা সুপারি রাখলে মিনিমাম আপনি 30,000 টাকা লাভ হবে, মানে 30,000 টাকা অর্থাৎ 10 থেকে 20,000 টাকা আপনার লাভ হবে। তো যাই হোক, বিশেষ করে যারা শহর অঞ্চলে আছেন তারা সুপারিগুলো কিভাবে স্টক করবেন ওটা বলতেছি। দেখা আপনার ছোট ছোট যে 200-300 টাকা যে ড্রামগুলো আছে ভাই, এই ড্রামগুলো আপনি একটা 300 টাকা দিয়ে একটা ড্রাম কিনলে একটা ড্রামে আপনি 10,000 পিস সুপারি আপনি সামান করতে পারবেন। তো দেখা যাচ্ছে 300 টাকা দিয়ে একটা ড্রাম কিনলে 10,000 পিস যদি সুপারি স্টকে রাখেন, প্রথম অবস্থা যেহেতু আপনি নতুন, আপনি একটু কম করে রাখেন, যদি আপনার থেকে যদি সংকোচ বোধ হয় রাখেন না। আর এই সুপারির কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা একটা রাজকীয় ব্যবসা ভাই, এটা পয়সা গললে যে একবার মাটির সাথে মিশে দেবে এমন কোনো না ভাই। এই সুপারিটা ধরেন আমার কাছ থেকে যদি নিয়ে যারা রানিং ব্যবসা করেন করতে পারবেন। আর দেখা গেছে যারা স্টক করতে চান পানিতে ভিজায় স্টক করতে পারবেন। তো আরেকটা কথা বলি, সুপারিটা কোনো ফালানোর কোনো জিনিস না। আপনি যদি দেখা যাচ্ছে বিক্রি যদি বাজারে কম দাম কয় তাহলে বিক্রি করলেন না, রোদি দিয়ে শুকায় টাটি বানিয়ে নিলেন। যদি তাও না পারেন পানিতে ভিজায় রাখবেন, পানিতে ভিজাইলে দেখা গেছে এই সুপারিগুলো মজা সুপারি হবে। যদি তাও না পারেন তাহলে সুপারিগুলো কি করবেন, এই উপরে মুখটা খুলবেন। এই যে এখানে একটা মুখ আছে, এই মুখটা এভাবে খুলে আমি দেখাচ্ছি, মুখটা এভাবে খুলে এই মাথাটা উপর দিকে দিয়ে মাটির ভিতরে পুঁতে রাখবেন, এটা গাছ হয়ে যাবে। একটা সুপারি গাছ হইলে দেখা যাচ্ছে আপনি এই একটা সুপারি আপনি বিক্রি করতে পারবেন 30 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। একটা চারা কত বিক্রি হয় ভাই বাজারে? 50 টাকা। তো আজকের ভিডিওর ভিতরে আপনাদের সুন্দর একটা আমি ধারণা দিলাম, একটা সুপারি আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম একটা সুপারি 30 টাকা বিক্রি করতে পারবেন। তো অনেকে আবার বলেন ফয়সাল ভাই কিভাবে 30 টাকা বিক্রি করো ভাই? 30 টাকা বিক্রি করার একটা পদ্ধতি হচ্ছে এই সুপারিগুলো আমাদের কাছ থেকে নিয়ে, এটা হলো গাছ পাকা পরিপক্ক সুপারি, এটা নিয়ে আপনি এরকম মুখটা খুলে নেবেন। আমি আবার আরেকটা সুপারি দেখাচ্ছি, এখানে এই যে একটা খুলছি আর কি, এরকম মুখটা খুলে এই মুখাটা উপরে দিয়ে মাটির ভিতরে পুঁতে রাখবেন। আপনি মিনিমাম 15 থেকে 20 দিনের ভিতরে গাছ হয়ে যাবে, তাই না ভাই? হ্যাঁ, 15-20 দিনের ভিতরে গাছ হয়ে যাবে। এই গাছটা ধরেন একটু এতটুকু বড় হবে, তখন আপনি বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। একটা সুপারি গাছের দাম 30, 40, 50 টাকা বিক্রি করতে পারবেন। সুতরাং একটা সুপারির দাম হলো 30 টাকা। আমার কাছ থেকে নিতে আছে মাত্র 1 টাকা 80 পয়সা। আপনি এটা চারা বিক্রি করতে পারছেন প্রায় 30, 40, 50 টাকা। তো যাই হোক, আসলে এই সুপারিতে কোনো মানে লস হওয়ার কোনো আশঙ্কা নাই বা কোনো সম্ভাবনা নাই। আপনি যেই কাজটাই করেন কাজে লাগাইতে পারবেন। এমন একটা অঞ্চল আছে যেখানে আপনার সুপারি হয় না বা সুপারির দাম বেশি, তো আপনি ওইখানে নিয়ে কিছু সুপারি চারা করেন, আপনি এগুলো নিয়ে দেখা যাচ্ছে মাটিতে পুঁতে রাখেন, 100, 200, 300 পুঁতে রাখেন মাটিতে, বা একটা কামলা লয়ে দেখা যাচ্ছে 400 বা 500 টাকা দিয়ে একটা বদলা লইলেন, কামলা লইলেন, কাজের লোক নিয়ে তাদের দিয়ে মাটিতে পুঁতে রাখেন। এক মাস পরে দেখবেন গাছ হয়ে গেছে। এটা পরিচর্যা করেন, পানি টানি দিলেন, একটু বড় হইব যখন, তখন এটা উঠে বাজারে বিক্রি করতে নিবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। ভাই, এই সুপারি ব্যবসা হলো রাজকীয় ব্যবসা, এক কথায় এখনো ব্যবসার কোনো শেষ নেই। আপনি মজাইতে পারবেন, চুকাইতে পারবেন, চারা বানাও বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। আসলে আমি সামনে ক্যামেরার সামনে আসলে শুধু মন চায় কথা বলতে বলতে শুধু মন চায়। তো আসলে এটা একমাত্র আপনাদের ভালোবাসা ভাই, আপনারা ভালোবাসা না দিলে আসলে এটা অসম্ভব। আপনারা ভালোবাসা দেন, যার কারণে আমার কথাগুলো মুখে দিকে আসে। যদি আপনারা বকাঝকা দেন বা আজে বাজে কথা বলতেন, তাহলে দেখা যাচ্ছে আমার মুখে দিয়ে এইসব কথা বাইরে হতো না, মনটা খুবই খারাপ থাকতো, এসব কথা আমি বলতে পারতাম না। তো যাই হোক, আমি একটু অসুস্থ আর কি, একটু শরীরে একটু জ্বর জ্বর ভাব আর কি। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে দেয়। আর আরেকটা দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা যে আমাকে তৌফিক দেন, দেন আপনারা যে অর্ডারগুলো আমাকে করছেন এই মালগুলো যেন আমি সহি সালামতে আপনাদের হাতে যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আপনারা সেই দোয়া আমার জন্য করবেন। আর আমি তো সর্বদা 100% সততার সাথে সারা বাংলাদেশে সুপারি নিয়ে কাজ করি। আমার আইটেম হচ্ছে সুপারি, নারিকেল, সয়াবিন, মরিচ, এগুলো হচ্ছে আমার আইটেম। তো যাই হোক, এখন যেহেতু সুপারি সিজনের জন্য আমি সুপারি নিয়ে কাজ করি, আর সুপারি আপডেট ভিডিওগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমি প্রতিদিন দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজক।